গত পরশু দিন ধূপপানি ঝর্ণায় আমার শখের ড্রোনটা ক্র্যাশ করে।
First drone crash done, but আলহামদুলিল্লাহ পাওয়া গেছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে, এখন আর ফ্লাই করতেছে না কোনোভাবেই।
আমি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যত যা ইউজ করি তার ম্যাক্সিমামই হচ্ছে DJI। এর প্রধান কারণ হচ্ছে আমার ড্রোনটা ক্র্যাশ করে পানিতে পড়ে যায়। ওই দিন আমি ড্রোনটাকে অনও করতে পারিনি। নেক্সট ডে যখন আমি সাজেক বসে আমার ড্রোনটাকে অন করলাম, ওই ব্যাটারিটা বাদে অন্য একটা ব্যাটারি দিয়ে, তখন হচ্ছে আমার ড্রোনটা একদম পারফেক্টলি অল রাইট। তারপরও মনের খুঁতখুতানি, পাশাপাশি যে ব্যাটারিটা কাজ করতেছে না ওই ব্যাটারিটাকে যদি কোনোভাবে ঠিক করা যায়, এই জন্য আমি একটা ভালো সার্ভিস সেন্টার খুঁজতেছিলাম। ড্রোনের বিষয়টা কি, আপনি যে কোনো সার্ভিস সেন্টারে এটা দিয়ে যদি হালকা কিছু কাজ করাতে চান তাহলে আপনার অনেক টাকা নেমে যাবে। যেহেতু অলরেডি একটা লং ট্যুর থেকে এসেছি, পাশাপাশি আপনার অনেক কিছুর ক্ষতি হয়েছে এই ট্যুরে। আমার বৃষ্টিতে ভিজার কারণে আমার দুইটা চার্জার নষ্ট হয়ে গেছে, পাশাপাশি পাওয়ার ব্যাংকটা নষ্ট হয়ে গেছে, আমার DJI একটা মাইক্রোফোন আমি হারায় ফেলছি। সো সব মিলে টাকা পয়সার বেশ ভালোই সংকটে আছি। এর ভিতরে আবার এটা ঠিক করানো, 9:21 বাজে, অফিস আওয়ারে পড়ে গেলাম, যার ফলে এরকম জ্যাম ঠেলতে ঠেলতে যাওয়া লাগবে। বেশ কিছু শপে আমি কথা বলছি, কিন্তু তারা যে অ্যামাউন্ট দাবি করতেছে তাতে ভাই ড্রোন সেল করে তারপর হচ্ছে ড্রোন ঠিক করতে হবে। যাক what ever, পরে খোঁজ খবর নেওয়ার পরে একটা শপে হচ্ছে কথা হইল, তার সাথে মোটামুটি অ্যামাউন্টে মিলে গেছে। শপটার নাম হচ্ছে ChaarPangkha। সো এখন যাই দেখি তাদের কি অবস্থা। যদিও তারা আশ্বাস দিয়েছে যে সামনে বসে তারপর ঠিক করে দিবে, বাকিটা তো যাওয়ার পরে এবং ঠিক করার পরে বুঝতে পারবো। জি ভাইয়া,
হ্যাঁ, আপনি যে বুথ যেখানে আছে ওখানে একটা ডাচ বাংলা আছে, একটা বুথ আছে না সেখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সামনেই ডাচ বাংলা ATM booth.
আচ্ছা, বুথটা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, সমস্যা নেই ভাইয়া। আমি যাওয়ার পর সবার আগে ভাইয়াকে সম্পূর্ণ ঘটনা খুলে বলি। যদিও তার সাথে আমার কলে কথা হয়েছিল, তারপরও তাকে জানানো জরুরি মনে হলো। ড্রোনটা আমি তার কাছে নিয়ে গিয়েছিলাম তিনটা জিনিস সলভ করতে। ফার্স্ট, ভিতরের পানিটা সম্পূর্ণ ওয়াশ করতে। সেকেন্ড, যে ব্যাটারিটা সহ ড্রোনটা পানিতে পড়েছিল সেই ব্যাটারিটা যদি কোনোভাবে ঠিক করা যায় সেই আশায়। অ্যান্ড থার্ড, সাজেকে ড্রোনটা ফ্লাই করার সময় আমার মনে হয়েছিল যে ড্রোনটা আগের মতো স্টেবল নেই। সো আমি তাকে সেই বিষয়টাও খুলে বললাম। সে এক এক করে প্রবলেমগুলো ফাইন্ড আউট করার ট্রাই করলো। প্রবলেম ফাইন্ড আউটের পরে ভাইয়া ড্রোনটা খোলা শুরু করলো। কাজের মাঝে আমরা বেশ একটা ভালো চায়ের আড্ডায়ও জমে বসি এবং এক পর্যায়ে আমি বুঝে যাই যে ভাইয়াও আমার মতো বেশ মিশুক একজন মানুষ। চায়ের আড্ডা শেষে ভাইয়া আবার লেগে গেল তার কাজে। ওয়াশের পরে আমরা ড্রোনটাকে একবার ফ্লাই করে দেখি যে সব কিছু ঠিক আছে কিনা। স্যাটেলাইট কানেকশন পাচ্ছে না তো, এই জন্য স্টেবল থাকছে। ড্রোনটা ফ্লাই করার পরে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ড্রোনটা স্টেবল নয়, তাই আমরা ড্রোনটাকে একবার ক্যালিব্রেট করে নিই। ক্যালিব্রেট করার পরও ড্রোনটা সম্পূর্ণ ঠিক না হলে ভাইয়া আবারও ড্রোনটাকে সম্পূর্ণ খুলে ফেলে এবং বোঝার ট্রাই করে যে ভিতরে কী সমস্যা রয়েছে। অবশেষে আমরা বুঝতে পারি ক্র্যাশের পরে ড্রোনের জিপিএস সিস্টেমটি নষ্ট হয়ে গেছে। যেহেতু এটা জিপিএস সিস্টেমটি ঠিক করা যায় না, তাই আমরা নতুন একটি জিপিএস সিস্টেম এটা ইনস্টল করি। এর আগে ভাইয়ার সাথে আমি জিপিএসের দরটাও কষাকষি করে নিই। জিপিএস সিস্টেম চেঞ্জ করার পরে এখন আমাদের ড্রোনটি পারফেক্টলি অল রাইট। তারপরও আমরা একটা ফ্লাই দেই এবং ড্রোনটিকে আবারও চেক করে নিই। সব কিছু ঠিক থাকার পরে আমরা ড্রোনটিকে অ্যাসেম্বল করে নিই।
এবং ভাইয়াকে আমি বলতে থাকি একটা প্রোপেলারে আঘাত লাগার কারণে সেটা কিছুটা ভেঙে গেছে। যেহেতু DJI extra কিছু প্রোপেলার সাথে দিয়ে দেয়, সেখান থেকে একটা প্রোপেলার নিয়ে আমি চেঞ্জ করে নিলাম। ড্রোনের কাজ শেষে এরপর আসে ব্যাটারির কাজ। যতদূর ভাইয়ার সাথে কথা বলে জানতে পারলাম, DJIর ব্যাটারিতে যখন কোনো পানি চলে আসে তখন ব্যাটারিটি সফটওয়্যারের মাধ্যমে লক হয়ে যায়, যেন ভিতরের কম্পোনেন্টের কোনো ক্ষতি না হয়। ঠিক একই ঘটনা ঘটেছিল তাহলে আমার সাথে, যখন একবার আঘাত খাওয়ার পরে কিছুটা পানি ঢুকেছিল ভিতরে এবং আমি ওইখান থেকে আবার ড্রোনটিকে রিটার্ন আনার ট্রাই করি, তখন মাঝপথেই ব্যাটারি সফটওয়্যার লক হয়ে যায় এবং ব্যাটারিটি পাওয়ার কাট হয়ে যায়। তাই সরাসরি ড্রোনটি নিচে পানিতে পড়ে যায়। তারপর অনেক ঘাটাঘাটির পরে ভাইয়া আনলক সফটওয়্যারটি বের করলো এবং তার মাধ্যমে ব্যাটারিটিকে আনলক করে দিল। সো এখন আমার ড্রোনটি সম্পূর্ণরূপে ঠিক আছে। কাজ শেষে বেশ কিছুক্ষণ ভাইয়ের সাথে গল্প করে তারপর আমি রওনা হই আমার বাসার উদ্দেশ্যে। আচ্ছা, thank you ভাইয়া, দেখা হবে আবার ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you so much ভাইয়া। আপনাকে ওয়েট করে রাখলাম অনেকক্ষণ।
না না, it's okay.
আচ্ছা, ওকে ভাইয়া, ঠিক আছে।
ড্রোনে টোটাল তিনটা সমস্যা আমার সমাধান করা লাগছে। প্রথম, ব্যাটারিটা আনলক করা লাগছে, দ্বিতীয়, ড্রোনটা ওয়াশ করা লাগছে, আর 3 নাম্বার হচ্ছে ড্রোনের জিপিএসটা কাজ করতেছিল না ঠিকমতো, সো জিপিএসটা চেঞ্জ করা লাগছে। তিনটা মিলে আমার বিল হয়েছে ৩,৫০০ টাকা, and I am satisfied with that. কারণ একে তো ভাইয়া হচ্ছে আমার সামনে সম্পূর্ণ কাজ করেছে, আর দ্বিতীয়ত ভাইয়ার ব্যবহারও অনেক ভালো ছিল। পাশাপাশি আমি ধারণা করে রেখেছিলাম যে এরকমই একটা কস্ট পড়বে, তো ধারণার বাইরে যায় নাই, এটার জন্য আরও বেশি হ্যাপি। সবগুলো কাজ কমপ্লিট করতে আমার 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে। এখন যদি সব ঠিকঠাক থাকে তাহলেই আলহামদুলিল্লাহ। আসলে ড্রোন জিনিসটা কি, যে যদি ও একবার পড়তে পারে তাহলে আপনার মোটামুটি ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট বের করে তারপরেই ও আবার নিজের আগের অবস্থানে ফিরে আসবে। যাই হোক, আমি আমার ডিসক্রিপশন বক্সে চারপাংখার অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা যদি কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে চেক আউট করতে পারেন। যাক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।